দীর্ঘ 17 বছর পর ঠাকুরগাঁয়ে অনুষ্ঠিত হল জামাতে ইসলামীর কর্মী সম্মেলন। এ কারণে সোমবার সকাল থেকে জেলা স্কুল বড় মাঠে মিছিল নিয়ে জড়ো হতে থাকেন নেতাকর্মীরা। দুপুর নাগাদ কানায় কানায় পূর্ণ হয়ে যায় সম্মেলন স্থল। এতে জামাতের কেন্দ্রীয় ও স্থানীয় নেতারা আগামী দিনে একটি সুন্দর বাংলাদেশ গড়তে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার কথা জানান। সম্মেলনে প্রধান অতিথি জামাতের আমির ডাক্তার shafiqur rahman ভারতের সমালোচনা করে বলেন, বাংলাদেশ নিয়ে প্রতিবেশী দেশটি মাঝে মধ্যে সীমা অতিক্রম করে ফেলে। এদেশের জনগণই ঠিক করবে পরবর্তীতে কে ক্ষমতায় বসবে।
আমরা চাই আমাদের প্রতিবেশীরা শান্তিতে থাকুন, আবার আমরা চাই তারাই যেন আমাদের অশান্তির কারণ না হন। কিন্তু মাঝে মধ্যেই তারা বাউন্ডারি ক্রস করে। বাংলাদেশের মসনদে কে বসবে, কে তার সাথে জোট বাঁধবে, কে সরকার গঠন করবে, তারা বাংলাদেশে এসে তরকারিতে লবণ দেয়। আমরা আগামীতে আমাদের তরকারিতে আর কাউকে লবণ দিতে দেখতে চাই না।
আগামী দিনে একটি সুন্দর বাংলাদেশ গড়তে সকলকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার আহ্বান জানিয়ে জামাতের আমির বলেন, শেখ হাসিনার বিচার হতেই হবে, দেশের জনগণের পাচার হওয়া টাকাও ফেরত দিতে হবে।
আল্লাহ তাআলার হুকুম হলে জনগণের ভালোবাসা এবং সমর্থন পেলে আমরা একটি সাম্যের বাংলাদেশ উপহার দেব।
বৈষম্যহীন দেশ গড়তে নেতাকর্মীদের ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান জামাতের আমির। নাহিদ রেজা, বৈশাখী সংবাদ, ঠাকুরগাঁও।